আটা আর লাইফ বয় সাবান। Hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। সবাইকে অনেক অনেক সকালে শুভেচ্ছা রইল। সকালটা সবার যেন ভালোভাবে শুরু হয়। মম হাই বলে দাও, একটা আপনি দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, আর বলতে হবে না। তো বন্ধুরা, সারাদিন কী কী করছি সবই তোমাদের সাথে শেয়ার করছি। সরো মাম, সরো। তো বন্ধুরা দেখো, আমি মুখ টুক ধুয়ে চাটা বানিয়ে ফেলেছি। আর এখানে চা নিয়েছি, মুড়ি, পপ। আমি মুড়ি খুব যদিও খুব একটা পছন্দ করি না, তাও। তো বন্ধুরা, আমি এখন স্নান টান করলাম। স্নান টান হয়ে করে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এখন ডালটা উনুনে হচ্ছে। চলো তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। এই যে এখানে রয়েছে ভাত, গরম গরম ভাত। আর ওই যে উনুনে হচ্ছে ডাল, উনুনের মধ্যে হচ্ছে ডাল। এই যে এখানে ডাল হচ্ছে, ঠিক আছে, আস্তে আস্তে জাল দিচ্ছি। আর এই যে এখানে পুজো দিয়েছি, এখনই পুজো দিলাম। আর এখন কাপড় আছে, ওগুলোও ধুবো। রান্নাটা আগে করে নিই, তারপরে তো কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখাচ্ছি একটু পরে। তো বন্ধুরা, আর এখন আমি উনানে ডাল তো হয়েই গেছে, কিন্তু আর কি বলতো, উনানটা প্রচুর হাওয়া দিচ্ছে তো বাইরে, রান্না করতে খুব প্রবলেম হচ্ছে। তার জন্য আর কি করবো, গ্যাস বাঁচানোর ভয়টা মন থেকে দূর করে আবার এখানে আমি এই আলু বেগুন ভাজছি। কেননা হচ্ছে এই তোমার আলু বেগুন লাউয়ের ডোকা দিয়ে একটা তরকারি বানাবো আর ডাল। তো যেহেতু পুরো ধুয়ো হচ্ছে, তাই আমি এখানেই রান্না করতে আসলাম, কিছু করণীয় নাই। আর আমার প্রচুর খিদে পেয়েছে। তো তোমাদেরকে তো বলেছি, তোমাদের দাদাভাই মানে কাছ থেকে খাবার নিয়ে আসে ওখান থেকে, হোটেল থেকে। তো এই কালকে ভাত, আর এখানে রয়েছে ডিমের তরকারি। তো এটা আমি হচ্ছে এখন খাবো, মানে ও কালকে খায়নি, আমি বাড়িতে রুটি বানিয়েছিলাম, ঠিক আছে, তো ওগুলোই খেয়েছে, রুটি তরকারি। আর এগুলো ওগুলো রেখেই দিয়েছে, তো ওগুলো বেকার নষ্ট করে, আমার না ভাত নষ্ট করতে খুব গায়ে লাগে, তো হচ্ছে সেগুলোই আমি এখন খাবো। তো সবটাই দেখতে থাকো। আর বাড়িতে নেই লঙ্কা, জানো, বাড়িতে লঙ্কা নেই, পাশের বাড়িতে মাকে লঙ্কা আনতে পাঠালাম। আর এখানে দেখো এখন বেগুনটা আলুটা ভাজছি, মা লঙ্কা নিয়ে আসবে, তারপর লঙ্কা থেকে তরকারিতে দেবো। আর আজ যেহেতু মঙ্গলবার, আজ সন্ধ্যাবেলা আমরা আমাদের এখানে একটা হাট বসে, তো সেই হাটটাই করবে আমাদের, প্রতি মঙ্গলবার করে সেই হাটটাই করে। তো আমি বললাম এক্সট্রা করে তোমাদের তোমাকে আর এখন লঙ্কা আনতে হবে না, তুমি খালি এই বেলাটার জন্য একটু আলু বেগুন নিয়ে আসো। আর বাড়ির লাউয়ের ডোকা ছিল, সেই লাউয়ের ডোকা দিয়ে তরকারি বানাবো।
আর এই যে এখন নিয়ে আসছে এখানে আলু আর বেগুন আর ধনিয়া পাতা নিয়ে আসছে, ওটা দিয়ে বাটা বানাবো একটা। আজকে যেহেতু মঙ্গলবার, তাই মঙ্গলবার করে তোমাদের দাদা হাটটাও করে, আবার মুদিখানা খরচা যদি বিশেষ টেস হয়ে যায় তো সেগুলো আমাকে টুকটাক এনে দেয়। আমরা এক মাসের খরচা একবারে করি না, ওই এক সপ্তাহটা এক মাস এক সপ্তাহে করে রাখি, সাত দিনেরটা একদিনে করে রাখি। তো এখানে মুদিখানা খরচা এনে দিয়েছে। আর যেটা আমার খুব মানে লাগবেই, যেটা ছাড়া আমার চলবেই না, সেটা হচ্ছে আমার মেয়ের প্যাম্পাস। আমাকে ভাত না দিলেও আমি খুশি, বাট প্যাম্পাস না দিলে আমার হবে না, রাত্রে ঘুমটা একদম ঘেঁষতে যাবে। তো আর এখানে অনেক কিছুই আনছে। এই দেখো, এই মা আমার ফোনটা না হাত থেকে কেঁপে কেঁপে যাচ্ছে, নতুন ব্লগার তো। এই যে অনেক কিছু এনেছে, এগুলো আমি সব শেয়ার করবো, তার আগে আমার প্রচুর খিদে পেয়েছে। আর এই যে এখানে ধনিয়া পাতা নিয়ে আসছি, ধনিয়া পাতা ধনিয়া পাতা বাটা খাবে বাবু, ঠিক আছে? উনি ধনিয়া পাতা বাটা দিয়ে ভাত খাবেন। আমার হাজবেন্ড আবার খুব বাটা বুটা এগুলা দিয়ে ভাত খেতে ভালোবাসে, তো ওটা বাটা করবো। আর এখানে এই যে লাউয়ের ডোগাটা কেটে কুটে ধুয়ে নিয়েছি, রান্না করবো। তো বন্ধুরা ভাত তো খাবোই, কিন্তু আগে তরকারিটা বসিয়ে দিই ভালোভাবে, একবারে জল টল দিয়ে তারপর আমি ভাত খাবো। তো দেখাচ্ছি একটু পরে। তো বন্ধুরা এখন আমি ভাত খেতে বসে পড়েছি, প্রচুর খেতে পেয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ এই যে ডিম আর হচ্ছে ডিমের ঝোল আর ভাত, এটা কালকের বাসি। তো আমি বাসিটা এসে বুঝি না, আমার খিদে পেলে আমি যা পাই তাই খাই। তো ঠিক আছে বন্ধুরা, খাওয়ার পরে দেখা হচ্ছে।
তো দেখো ভাই, দেখো বন্ধুরা, আমি সারাদিন ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, তার কারণে মানে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারিনি। তো এখন সন্ধ্যাবাতি দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখন আমার সন্ধ্যাবাতি দেওয়া টাওয়ার পরে আমি আবার সন্ধ্যাবেলা চা বানিয়েছি, তাও আবার গরম গরম সিঙ্গারা দুধ চাও কি খেলাম।
আমার তো চা চু খাওয়া অনেকখানি হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে আসলাম। ওই যে দিনের বেলা মুদিখানা খরচা এনেছিল তোমাদের বলেছিলাম, দেখিয়েছিলাম তো, তো ওই মুদিখানা খরচাগুলোই এখন বের করব। তো দেখা যাক কী কী আছে এর মধ্যে, এটাই আর কি। এই যে তখন প্যাম্পাস দেখাইছি, বলছি এটা ছাড়া আমার হবেই না, সত্যিই হয় না। আর এই যে হোগলা সাবান, তারপরে এখানে আটা আর লাইফ বয় সাবান, এই যে নিহার তেল, সলোনি সরষের তেল, ডালের বড়ি, ছোলার ডাল, মেয়ের সাবান আর পাঁপড়, জিরার গুঁড়া, সফেদ, বাবা পড়ে যাচ্ছে, স্পার্কেল, একটা বাসন মাজার সাবান, আর এই যে মসুর ডাল। ও আর একটা জিনিস আছে, জিনিসটা হলো যে চিনি, চিনি আর কিছু নেই। এরপরে আছে কত টাকা বিল হয়েছে সেটা দাঁড়াও দেখে নিয়ে বলছি। সাতশো এগারো টাকা হয়েছে। তো বন্ধুরা এগুলো এখন আমি ঠিকঠাক করে উঠিয়ে রাখবো, আর দেখা হচ্ছে তারপর। আর তোমাদের দাদাভাই হাটে গেছে, হাট থেকে আসুক, দেখি কি নিয়ে আসে, তারপর সেগুলো তো সবই শেয়ার করবো। বন্ধুরা তোমাদের দাদাভাই বাজার নিয়ে আসলো, হাট থেকে বাজার করে আনলো। এই যে অনেক কিছু নিয়ে আসছে, তো চলো দেখবো কি কি নিয়ে আসছে। বাবা ধরাই যাচ্ছে না একটা হাতে। আরে ও গাইস কি ভারী ভাই, অনেক কিছু আনেছে, পড়ে যাচ্ছে সব। এখানে ডাঁটা শাক, এটা বোধহয় টমেটো, সজনা, এগুলো কুমড়ো টুকা, কাঁচকলা, ফুলকপি, আদা, অনেক কিছু আছে, কোয়াশ, অনেক কিছু। ভিতরে লেবু আছে আবার। ও মা কি আলু, এগুলো করলা, এইসবই আনছে। তো এত হাট করে নিয়ে চলে আসছে, এক সপ্তাহ খেতে হবে তো নাকি। ও আর এই যে এখানে পেঁয়াজ, লঙ্কা, আর এখানে কি মাছ আনছিস রে? এ মা ধুর, পাঙ্গাস। এ দেখো কি সুন্দর লাভটা হচ্ছে। এখানে আমার সব সবজি গোছানো কমপ্লিট। টমেটো, কাঁচা লঙ্কা, সজনা মজনা, ফুলকপি, কোয়াশ, বেগুন, অনেক কিছু আছে, ডাঁটা শাক, কুমড়োর কুশি, অনেক কিছু আছে। আর এই দেখো আমি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি খাওয়া দাওয়াটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ অনেকজন মিলে খাই তো, তাই অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, এই যে বাসন টাসন সব মাজা হয়ে গেছে, এই গ্যাসের জায়গাটা সানসেটটা ধুয়ে টুয়ে সব পরিষ্কার করে ফেলেছি। এখন খালি এই ঘরটাকে আমার ঝাড়ু দিয়ে জল দিয়ে ধুতে হবে, ঠিক আছে? এটাই।
আর চলো কি রান্না করছি সেটাও একবার দেখাই দিই। এই যে রান্না করছিলাম, মানে দিনেরই ডাল ছিল, ওই সবজিগুলো তো দিনের বেলা যেগুলো দেখছো সেগুলো ছিলই। এখন খালি মাছ ভেজেছি, দেরি করে আনি মানে আনছে তাই আর কি কিছু করিনি। এই যে মাছের তেলটা, ও মাছের তেল দিয়ে আমরা যা ভাত খেলাম না সেই, আর এই ভাত গরম গরম খেয়েছি তো ভালোই লাগছে। তোমাদের সাথে খাওয়াটা শেয়ার করতে পারিনি। ঠিক আছে বন্ধুরা, কাজটা করে তারপর দেখা হচ্ছে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি ঘরটা নিরমা জল দিয়ে পুরো একদম ঝাঁটা ঝুটা দিয়ে পুরো জল দিয়ে ধুচ্ছি ঘরটা। আসলে ওই পাঙ্গাস মাছের তেল তো পুরো মানে ছিটকায় ছিটকায় পড়ে, তো মানে খুব অসুবিধা হয়ে যায় গো, সারা রান্নাঘর তেল পিছলে তেল পিছলে হয়ে যায় তাই আর কি। আর তাছাড়া রান্নাঘরের সব কাজ আমি রাতেই করে রাখি।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার প্রায় সব কাজ, প্রায় বলতে কি মানে সব কাজই শেষ। এই দেখো আমার ঘরটা ধোয়াধুয়ি শেষ, একদম পরিষ্কার করে নিয়েছি। আমার রাত্রেই আমি সব কাজ করে রাখি, সকালের জন্য ফেলে রাখি না, নাহলে তো আমার খুব মানে চিন্তা থাকে কখন উঠবো কখন করবো। তো সব কিছু কমপ্লিট। আর এখন এক বোতল জল নিয়ে ঘরে যাব, তারপরে ঘুমিয়ে পড়বো। আর আজকে তোমাদের দাদাভাইয়ের জন্য কোনো থালা তোলা নেবো না, কারণ কি থালা তোলা নেওয়ার দরকার নেই, কারণ ও আজকে মঙ্গলবার তো বাড়িতেই আছে, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, একসাথেই খেয়েছি, তাই আর কিছু নেবো না। মঙ্গলবার করে আমি ওর জন্য কিছুই রাখি না, যেহেতু বাড়িতেই থাকে। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। এখনকার মতো গুড নাইট। আর ও যদি অবশ্যই ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। Bye bye, tata.